Hello guys, আজ আবার চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে allrounder mechanical চ্যানেল থেকে। তো দেখতেই পাচ্ছেন আমাদের যে 2025 মডেল চলে এসেছে, আমাদের যে মডেলের গাড়ি কায়রা গাড়ি আমাদের। তো আমাদের কায়রা প্রথম মডেল ছিল আমাদের কন্ট্যাক্ট কিং, তারপরের মডেল ছিল আমাদের নেক্সট জেন। এখন 2025 মডেল যেটি এসছে সেটি হলো নেক্সট জেন প্লাস, যেটি জিএম মডেলের কিছুটা আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন লাস্ট অবধি এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালোবাসাতে পাশে থাকুন। আমি আপনাদেরকে দেখাতে থাকছি আমাদের গাড়ি আনলোডিং কীভাবে করা হয়, দেখুন। তো যাই হোক, গাড়ি আমাদের 6টি এসছে, তো 6টি গাড়ি আমাদেরকে আনলোডিং করতে হবে এবং ডেলিভারি আছে আজই। তো এখন গাড়িগুলো আমাদের নামানোর জন্য আমাদের কোম্পানির তরফ থেকে টেকনিশিয়ান এসছে, তো তারাই গাড়িগুলো এখন খালি করবে। তো গাড়ি খালি করা শুরু হয়ে গেছে। এই যে হাইড্রোলিক দেখতে পাচ্ছেন, এটি জিএম এর মতো হাইড্রোলিকটি। এখন জিএম যেটা হচ্ছে, তো জিএম মডেলের হাইড্রোলিক চলে এসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও দেখার জন্য। নেক্সট টাইম একটি ভিডিও বানাবো দুটো গাড়িকে পাশাপাশি দাঁড় করিয়ে, যেটি হলো নেক্সট জেন এবং নেক্সট জেন প্লাস, যেটি 2025 মডেল এসছে। তো দুটো গাড়িকে নিয়ে নেক্সট টাইম একটি ভিডিও ভালো বানাবো। এটি আমি মোটামুটি একটি ভিডিও বানিয়ে ফেললাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে kaira harvester আমাদের একটাই মডেল, 102 HP engine, LKC 08K। এই মডেলের গাড়ি আমাদের কাছে চলে এসেছে অলরেডি। তো যারা ভাবছেন এই সিজনে harvester নেবেন, তারা একবার আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং যে কোনো গাড়ি স্পেয়ার পার্টসের জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন সার্ভিসের জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমাদের যে মডেলের এইচএসটি এবং গিয়ার বক্সের সেই পার্টটি আমি আবার একটুখানি দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমাদের এইচএসটি এবং গিয়ার বক্সের পার্ট এবং ইঞ্জিন পুলিটিও আমাদেরকে দেখিয়ে নিলাম আমি। আগে আমাদের সিঙ্গেল ডবল বেল ছিল, এখন সিঙ্গেল বেল করে দেওয়া হয়েছে আপডেট করে দেওয়ার পর। তো এই হচ্ছে তার কাটার পজিশন, ঠিক আছে বন্ধুরা দেখুন কাটার পজিশন পুরো হুবাহু জিএম মডেল আছে। তো আশা করছি আপনাদের গাড়ি পছন্দ হবে এবং ভালো হবে, কারণ গাড়ির পারফরমেন্স খুব ভালো আছে। তো নেক্সট ভিডিও দেখতে হলে বন্ধুরা আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজ থেকে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে। তো গাড়ি আমাদের ফিটিং হয়ে গেছে, সেই ফিটিংসের ভিডিও আমি একবার রাউন্ড মেরে দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এই হলো আমাদের সেই গাড়ি যেটি নিউ মডেল 2025। তো সেই গাড়িটা আমি আপনাদেরকে ঘুরিয়ে আর একবার দেখিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের মডেলটি আমি আর একবার দেখে নিচ্ছি আপনাদেরকে, দেখুন এই হচ্ছে আমাদের মডেল LKC 08।
NEXGEN plus. এটা হচ্ছে কাটার পজিশন। কাটার পজিশন আগে যেগুলো ছিল সে চেন টাইপ ছিল, এখন সব বেল টাইপ করে দেওয়া হয়েছে। তো কাটারটি আমি একবার আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি।